বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। তালাক বা ছাড়াছাড়ি করা, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি করা অথবা তালাক করা, অথবা প্রেমিক প্রেমিকা প্রেমিক প্রেমিকা যারা আছেন স্ত্রী রেখে অবৈধ সম্পর্কে আছেন, তাদের খুব সহজেই বিচ্ছেদ বা তালাক করতে পারবেন। এটা স্বয়ং পরীক্ষিত একটি নকশা এবং ক্রিয়া। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে কাজে খাটাবেন। ইনশাআল্লাহ তাৎক্ষণিক ফল পাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। আশা করি সবার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের পাশে সবসময় থাকবো, আমার পাশে আপনারা সবসময় সর্বদা থাকবেন ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা হলো ছাড়াছাড়ি বা তালাক। এই ক্রিয়া কিন্তু তবে কোনো ভালো ফ্যামিলিকে বা কোনো ভালো সম্পর্কে যদি কোনো বেইমানি করে এই চ্যানেলের এইটা নিয়ে কাউকে কষ্ট দেয়, তাহলে তার উপরে গজব পড়বে, সে কিন্তু শেষ হয়ে যাবে। মনে রাখবেন, কোনো খারাপ কাজে এটা খাটাবেন না, এটা শুধু ভালো কাজে এটা ব্যবহার করবেন। নিয়মটা ভালো করে শুনবেন। যদি কোনো মহিলা বা কোনো পুরুষ তারা অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, তাদের বিচ্ছিন্ন বা তালাক করতে চান, তাহলে এই ক্রিয়াটা করবেন, অথবা সম্পর্কটা বিচ্ছিন্ন করতে চান তাহলেও করতে পারেন, খুব সহজে হয়ে যাবে। এই নকশাটা একটা কাপড়ে অঙ্কন করবেন, একটি সাদা কাপড়ে অঙ্কন করবেন কুকুরের রক্ত দিয়ে, কুকুর কুকুরের রক্ত সিরিঞ্জ দিয়ে একটি কুকুরের রক্ত নেবেন, সেই রক্ত নিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। ভোজপাতায় অঙ্কন করতে পারেন, তবে সাদা ন্যাকড়াটাই, সাদা কাপড়ে অঙ্কন করাটাই সবচেয়ে ভালো। এখানে পুরুষের নাম, পুরুষের বাবার নাম লিখবেন, এখানে মহিলার নাম, মহিলার মার নাম লিখবেন। লিখে লেখা শেষ হয়ে গেলে শ্মশানে যাবেন, শনিবার মঙ্গলবার শ্মশানে গিয়ে যেখানে লাশটাকে দাহ করা হয় সেটা সেটা চিতা বলে, সেই চিতার ওইখান থেকে একটু মাটি অথবা সেখানে যদি মনে করেন ঢালাই করা থাকে তাহলে সে সাইড থেকে একটু মাটি নেবেন, আর আঙ্গারা মানে কয়লাগুলো ওইখানে ফালানো থাকে সে কিছু কয়লা নেবেন, নিয়ে ওই বাড়িতে যেখানে সেই যাদের বিচ্ছিন্ন করতে চান সেই বাড়ির দরজায় গেড়ে দেবেন, অথবা দরজার সামনে না যেতে পারেন তা বাড়ির সামনে গেড়ে দেবেন, ওই বাড়ির টোটাল বাড়ির ভিতরে এক জায়গায় গেড়ে দিলেই হবে। আর যদি এই এইটা গেড়ে দেওয়ার পর সেখান থেকে মানে পা দিয়ে হেঁটে যেতে পারে একবার, যে দুইজনের একজনে, তো তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে দুই ঘন্টার ভিতরে।
বুঝতে পারছেন কথাটা? এটা কিন্তু খুব পাওয়ারফুল। ওই বাড়িতে দুইজন একজনও থাকতে পারবে না, বিচ্ছেদ হবেই নিশ্চিত। এটা কিন্তু আমি সব সাবস্ক্রাইব ভাইদের বলছি, এটা আমার নিজ পরীক্ষিত। এটা আপনি করার তাৎক্ষণিক কিন্তু এটার রেজাল্ট আসবে। তবে বুঝে শুনে শরীরটা বন্ধ করে তারপরে কাজটা করতে হবে। কিন্তু মনে রাখবেন, কোনো মুনাফিকের কারণে কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য, সে যে জাতের হোক মানুষ, কোনো মানুষকে কষ্ট দেওয়ার জন্য কোনো কাজ করা যাবে না। তবে হ্যাঁ, হারাম সম্পর্কে, বাজে সম্পর্কে যদি থাকে অথবা মানুষের ক্ষতি করে, সে তিনটা চারটে বউ রাখে, সংসার করে না, তার সঙ্গে যদি জীবনটা রেখে আপনি কষ্ট পাচ্ছেন, এরকম মা বোন যদি হয়ে থাকেন, তাহলে আপনি খুব সহজে এটা দিয়ে বিচ্ছেদ করতে পারবেন। আর অবশ্য আমার ভিডিওতে আমি সুন্দর করে যতটুকু সম্ভব আমার জানা বিদ্যা আমি আপনাদের বলে দিই, তারপর আপনারা উল্টো পাল্টা কমেন্ট করেন, এটা খুব দুঃখজনক, খুব খারাপ লাগে। যদি কেউ না বুঝেন অবশ্যই বলবেন যে আমি এটা বুঝি নাই, কিন্তু বুঝে বারবার জিজ্ঞেস করাটা এটা ওই ইন্ডিয়ার মানুষের একটা কালচার হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই এই কাজটি শনিবার মঙ্গলবার একটি কুকুরের রক্ত দিয়ে একটি সাদা কাপড় হোক বোসপাতা হোক লিখে সেই নকশার উপরে শ্মশানের মাটি এবং শ্মশানের আঙ্গারা দিয়ে এটা ওই বাড়িতে গেড়ে দিবেন, অথবা বাড়ির গেটের সামনে অথবা ঘরের সামনে, ইনশাআল্লাহ তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।